আসসালামু আলাইকুম। বদলে যাচ্ছে পুলিশ, rab ও আনসারের পোশাক। পাঁচই আগস্টের পরে পুলিশের সংস্কার সহ তাদের পোশাক পরিবর্তন নিয়ে চলছে নানা আলোচনা। শেষ পর্যন্ত rab, পুলিশ ও আনসার পোশাক পরিবর্তন হচ্ছে। গত এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ সালে পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেন। ওই সময় তিনি যা বলেছিলেন, পুলিশের ইউনিফর্ম, লোগো সব পরিবর্তন করা হবে, অনেকের মন ভেঙে গেছে, এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাচ্ছে না, খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে, এসব বিষয় মন্ত্রিসভার বৈঠকে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি ওই সময় আরও বলেছিলেন, পুলিশ কমিশন হওয়া উচিত, সেই কমিশনের অধীনে পুলিশ পরিচালিত হবে, আর কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না, পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করতে হবে। মানে অবশেষে আনসারের পোশাক পরিবর্তন করা হলো, পুলিশের পোশাক পরিবর্তন করা হলো, rab এর পোশাক পরিবর্তন করা হলো। পোশাক পরিবর্তন করলে কি কাজের পরিবর্তন হয়ে যায়? আগে যারা পুলিশ কর্মকর্তা যারা ছিলেন আওয়ামী লীগ ফেসির সময়, সেই পুলিশ কর্মকর্তা কর্মচারী এখনও বহাল। সেই আনসার যারা আওয়ামী লীগ ফেসির সময় ছিল, সেই আনসাররা এখনও বহাল। সেই আর্মির ভিতরে এখনও বহাল যারা ফেসির সময় ছিল আওয়ামী লীগ দোসর হিসাবে, যারা এখনও কাজ করছে, যার প্রমাণ অহরহ মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসতেছে। শুধু পোশাক পরিবর্তন করলে কি সব পরিবর্তন হয়ে যাবে? পরিবর্তন হবে না, বরঞ্চ পোশাক পরিবর্তন করলে কি হবে, চেহারা পরিবর্তন হয়ে যাবে। চেহারা পরিবর্তন করলে তো হবে না, ভিতর পরিবর্তন করতে হবে। পুলিশের ভিতরে যারা এক কর্মকর্তা আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করেছিল, যে কর্মকর্তা কর্মচারী, তাদেরকে পরিবর্তন করতে হবে। পুলিশ, বিজিবি, আনসার, আর্মির ভিতরে এগুলো পরিবর্তন করতে হবে। আওয়ামী লীগের সময় যে ডিসিরা ছিল এখনও সেই ডিসিরা আছে। আওয়ামী লীগের সময় যে সচিবরা ছিল এখনও সেই সচিবরা আছে। সরকারি আমলা যত আছে সবাই মোটামুটি এখনও বহাল। তাহলে এই হাতে গোনা কয়েকটা প্রশাসনের ভিতরে পোশাক পরিবর্তন করলে কি রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে? অবশ্যই না। এর জন্য এখনও সময় আছে। যারা ফ্যাসিস্ট আমলে সরকারি দোসর হিসেবে কাজ করেছে তাদেরকে অবিলম্বে পদত্যাগ করান, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেন এবং বিচারের আওতায় আনুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।